मिलेगा वो तो शाश्वत, वो तो ইটার্নাল হোগা। তো এখন সেই প্রভুকে মহাপ্রভু বলেন, তুমি প্রভুকে এই চোখে হয়তো দেখতে পাচ্ছ না, তুমি পাবে, তোমাকে শিখতে হবে।
হুম। হুম।
সেই কৃষ্ণই কৃষ্ণ নাম রূপে এসছে। এখন তুমি যদি হরিনাম করো, তুমি যদি হরিনাম নিয়ে থাকো,
হুম।
তুমি কিন্তু আনন্দ পাবে, এবং যে আনন্দটা তুমি পাবে সেটা কিন্তু নিত্য, সেটা কিন্তু শাশ্বত।
হুম।
এমনি অন্য নাম নিয়ে তুমি তোমার নিজের সুনাম, নিজের পপুলারিটির জন্য তুমি হয়তো অনেক কিছু করছো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চেষ্টা করছো, কিন্তু তাতে যে তুমি আনন্দ পাচ্ছ না তা নয়। কিন্তু এখন সেখানে কৃষ্ণদাস অভিমানের যে আনন্দ, সেটা কিন্তু ওই পপুলারিটি পাবলিসিটির আনন্দ নয়। এবং কৃষ্ণ মহাপ্রভু বললেন সনাতন শিক্ষা যে কৃষ্ণদাস অভিমানে যে আনন্দসিন্ধু, কোটি ব্রহ্মানন্দ নহে তার এক বিন্দু।
হুম। হুম।
সনাতন সম্পর্কে বললেন, হ্যাঁ, প্রকাশানন্দ সরস্বতীকে বললেন। এখন কৃষ্ণ দাসের সেজন্য বলছে, রাধাকৃষ্ণ পাঠে আলোচনা হচ্ছে না, তো লোকে বলে আবার চাকরি করব, চাকরি তো চাকর নিবে না, স্বাধীনভাবে ব্যবসা করব।
হ্যাঁ। হুম।
তো ভগবত দাস সত্যটা এরকম না, কৃষ্ণ সেই সত্য করে যেই মাগে ভৃত্য, ভৃত্য বাঞ্ছা পূরণ বিনা নাহি অন্য কৃত্য, রায় কৃপা করো বলে
হুম।
পায়ে ধরি কত স্বাধীন। এই কথাগুলো আমি বেশি ব্যাখ্যা করবো না, কারণ সকলের সেই বোধ নেই। এবং রাধারানীর সঙ্গে কৃষ্ণ এখন বনমালী শ্রীকৃষ্ণের যে অপ্রাকৃত বিরহ,
হুম।
অপ্রাকৃত সম্ভোগ, এই বিরহজনিত আনন্দ বা সম্ভোগজনিত আনন্দ, হুম, কারণ সম্ভোগের থেকে বিরহে আরও বেশি আনন্দ। এই জন্য মহাপ্রভু বিপ্রলম্ব ভাব নিয়ে এলেন।
বেশ, হুম। হুম।
হুম, এই সাঁইথিয়া হরিনারায়ণ মণ্ডল ছিল না, হরিনারায়ণ মণ্ডল যে না টাউন স্কুলে মাস্টারি করতো, ওই স্কুলে একটা, ওই স্কুলেই হতো মনে হয় সম্ভবত, ওই স্কুলেই একটা টিচার আস এসেছিল।
হুম।
তো কত রকমের পাগল আছে আমি বলবো।
হুম।
উনি একজন ইয়ে হাই স্কুলের টিচার, ঠিক আছে, উনি
হুম।
বাড়িতে কোনো কোনো কাঁসার বাসন রাখতে দেন না, তার নিজের ওয়াইফকে কোনো গয়না পরতে দিতেন না।
হুম।
তো মঠে এসছেন, মঠে এসে বলছেন, তখন আমি বলি শিক্ষিত লোক, হাই স্কুলের টিচার, মানে এই করতে করতে কমপ্লিট করেননি, কেমিস্ট্রি পড়তে পড়তে মানে এমএসসিটা কমপ্লিট করেনি, মানে মাথার কিছু গণ্ডগোল হয়েছে।
হুম।
তো তার কীরকম ধারণা যে এগুলো সব ধাতু বিষ, এই জন্য এই কথাগুলো বলছে, আপনার তো মহাপ্রভু ভক্ত, মহাপ্রভুর ধাতু বিষ হয়েছিল, আপনি কী বলছেন পাগল খেপা পাগল। ওই যে মহাপ্রভু মহাভাব ধাতু বিষের জন্য। তো চিন্তা করো, একটা টিচার, হ্যাঁ, ছেলে পড়াচ্ছে, ওইখানে মঠে এসে বলছে, তো সহ্য করা যায়?
হুম। হুম।
আমি কথাটা ঘুরিয়ে দিলাম, না না, আমরা তো আমরা তো শিক্ষিত লোক, একটু কম্পারেটিভ স্টাডি করুন, একটু বোঝার চেষ্টা করুন। মহাপ্রভু তো মানুষ নাকি যে তার ধাতু বিষ হয়ে যাবে?
হুম।
আপনার স্ত্রীর ধাতু বিষ হতে পারে, আপনি আপনার স্ত্রীর গয়না, স্ত্রীকে গয়না পরতে দেন না, সিঁদুর এ করতে সব ধাতু বিষ,
হুম।
সিঁদুর পরতে দিত না, শাখা টাকা কিছু না। এটা ফ্যাক্ট আমার হরিনাথ মণ্ডল নিজে বলেছে। তো অনেক তো কত রকমের আছে সে বলছি। তো এখন এদের সে এখন পাগলের প্রলাপ প্রভু বলতেন যে নিজেকে নিজে জানে না, সে তো একটা পাগল। হু অ্যাম I, এই জ্ঞানটা তার হয়নি। What is my duty, কী করে ঠিক হবে? গায়ের জোরে ঠিক করলে হবে? এই জন্য এখন আমি কি, আমার কর্তব্য কী, এই গ্রন্থটা কিন্তু সকলের পক্ষেই উপযোগী। যারা বিশেষ করে ওই প্রথম জিজ্ঞাসু হয়ে আসছেন, প্রথম শ্রদ্ধালু হয়ে আসছেন, তাদের কিন্তু এই গ্রন্থটা তোমরা দেবে।
হুম। হুম।
এটা কিন্তু একেবারে প্রিলিমিনারি কথা, মহাপ্রভুর সনাতন শিক্ষার একেবারে প্রিলিমিনারি মানে প্রাথমিক কথা, যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস।
হুম।
এবং এই যে প্রশ্নটা, এই যে উত্তরটা দিলেন, ওই কে আমি কেন মরি যাদব দম্পতি কয়, এই প্রশ্নের উত্তরে কে আমি, এই প্রশ্নের উত্তরে মহাপ্রভু বললেন, দেখো সনাতন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, জীব নিত্য প্রভু দাস, সেই প্রভু হচ্ছেন কৃষ্ণ, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব যারা জৈসে না চায় সে তৈসে করে।
হুম। কৃষ্ণ। হুম। হুম।
কারণ কোনো জীবের জীবেরই কোনো কিছু করার যোগ্যতা নেই, হাত পা নাড়ার যোগ্যতা নেই।
হুম।
এই মুহূর্তে যদি প্যারালাইজ হয়ে যায় প্রভু, এই মুহূর্তে যদি হাতটা যদি অবশ হয়ে যায়, মানে হাত তুলে খাওয়ার যোগ্যতা নেই। এরা বলছে আমরা এই করতে পারি, এই করতে পারি, আমি ছেলে মানুষ করলাম, এই করলাম, হ্যাঁ আমি তারপরে আমার তাহলে সংসার চলবে কী করে? তুমি কি চিরকাল থাকবে? সংসার চলবে না? কিছু না কিছু খেলা সে পরিচালনা না। অমিয় চক্রবর্তী মাঠে কিছু না কিছু খেলা থেমে নেই হওয়ার শৃঙ্খলা।
হুম।
তুমি মাঠে ধান ছড়াবে ধান হবে, গম ছড়াবে গম হবে, তুমি যে না ছড়াও হবে। মাটির কাজ মাটি করবে, আগাছা হবে, কিন্তু কিছু না কিছু খেলা। এখন কোনটা ভালো কোনটা মন্দ সেটা তোমাকে দেখতে হবে। ধান ধান হলে কি হয় বাচ্চা ছেলে বুঝবে না ধান কেন ছড়াচ্ছে, হ্যাঁ ভালোই তো আগাছা হচ্ছে, ওখানে হেঁটে যাবো, নরম নরম হুম, কিন্তু ধান হলে কী হয়, আগাছা হলে কী হয়, বাচ্চা ছেলে বোঝে না।
হুম। হুম।
তো সেখানে যাদের উন্নত মস্তিষ্ক আছে, মেধা আছে, তারা তো বুঝবেন যে মনুষ্য জীবনে সব ভালো কিসে হবে, আমার হেসে খেলে উড়িয়ে হবে, মদ্যপান করে হবে।
হুম। হুম।
হুম, মানে এই কিছুদিন আগে একটা সিউড়িতে একটা মারা গেল না, একটা ব্রাহ্মণের ছেলে, ওইটা কে আমাকে বললো, মিতা মন্ডল নাকি বললো যে ওকে মার্ডার করেছে।
হ্যাঁ।
মার্ডার করে না, ও মানে হচ্ছে পার মাতাল পরে শোনা, মানে তার বংশগত মাতাল, বাবাও মরেছে, বহু সম্পত্তির মালিক, সব গুছিয়েছে।
হুম।
হুম, তো এই ছেলেটিও মানে কিছু কাজ টাজ শিখেছিল, হুম, কিছু ব্যবসা করতো, মানে যেটা উপার্জন করতো মানে ওই মদ্যপান করে উড়িয়ে দিত।
হুম।
এবং এত হ্যাঁ কী বলে কার্বন সুধা এত পান করেছে যে ওই মাঠে গিয়ে মানে উপুড় হয়ে পড়ে আছে, সবাই ভাবছে বোধহয় মার্ডার করে দিয়েছে।
হুম।
এই কয়েকদিন আগে ঘটনা, বোধহয় এক এক মাস কি দেড় মাস আগে এটা বেরিয়েছিল পেপারে।
ও।
কিন্তু পরে শুনলাম না, ও ওকে কেউ মারে না, ও নিজে মানে মাত্রাধিক হলে তখন তো স্ট্রোকও হয়ে যেতে পারে বা জ্ঞান নাও ফিরতে পারে, সেইটা কিন্তু হয়েছিল।
বেশ। হুম।
এই জন্য নেশাগ্রস্ত লোকের মানে দ্বিধায় জ্ঞান থাকে না, অজ্ঞ খাচ্ছে না খেয়ে যাচ্ছে,
হুম। হুম।
আর তারপরে যে কী হবে সে সেটা যে অ্যালকোহলিক লিভার হয়ে গেলে, যে বার্স্ট হয়ে গেলে আর ডাক্তারের চোদ্দো পুরুষের ক্ষমতা নেই বাঁচাবার, সে সেই জ্ঞানটা তো আর নেই, বুঝছো?
হুম।
এই জন্য এটা কিন্তু বেদে বর্ণন করেছে দ্রুতম পান। আমাদের প্রথম আমাদের চারটে বেদে কিছু কিছু পড়ানো হতো অনার্সে, তো ঋগ্বেদের প্রথম সূত্র হচ্ছে কিন্তু অগ্নিসূত্র।
হুম।
অগ্নিসূত্র দিয়ে আরম্ভ, আপসূত্র আছে,
হুম।
মিত্রাবরুণ সূত্র আছে, তারপরে অক্ষসূত্র আছে, প্রসাদ এটা পুরো বর্ণন করেছে। হুম, তো এখন না মদ্যপানটা গ্রহণ করেছে, তো সেখানে সরকার তো লাইসেন্স দিচ্ছে, সরকার কী দিচ্ছে আমার দেখার দরকার নেই। তো এখন যেটা বটে সেটা বলবো।
হুম।
হুম, সাধু তো নিরপেক্ষভাবে বলবে, সরকার দিচ্ছে মানে ভালো কাজ করছে না, এটা কি কী হয়ে গেল, ভালো হয়ে গেল?
হুম।
সরকার দিচ্ছে, সরকারের দরকার আছে, ট্যাক্স পাবে, টাকা পাবে।
হ্যাঁ।
হুম, ভালোটাকে ভালো বলতে হবে আর খারাপটাকে খারাপ বলতে হবে।
হুম।
সেটা তো এখন যারা এ করছে, রাজনীতি করছে, তাদের সব বলা চলে না। সাধু তো নির্ভীকভাবে বলবে, এবং কে শুনলো না শুনলো সেটা তার ভাগ্য।
হুম।
এবং ভালো কারণ কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভজনের মতো ভালো কিছু নয়। হুম, নভজন্তি অবজানন্তি যদি মধুমত তদঙ্গি তদঙ্গি সেবান। শ্লোকে বলে যে পৃথিবীতে যত পাপ আছে সে পাপ করাটা না করার ফল হয়ে যাবে। যদি মধুমত তদঙ্গি সেবান হৃদি বিদধাতি জহাতি বা বিভেদ তদ অখিলমপি দুষ্কৃতং ত্রিলোকে কৃতম অকৃতম আর ন কৃতম কৃতম চ।
হুম হুম
মানে পৃথিবীতে ত্রিভুবনে যত পাপ আছে, যারা মধুমতন ভগবান শ্রীহরি যারা ভজনা করছে তাদের মুকুব হয়ে যাবে।
হুম হুম
গীতাতে বলেন না যে ওই সর্বপশু ধর্ম ত্রায়তে মহত ভয়, এবং অল্পমাত্র যদি সনাতন ধর্মের অনুষ্ঠান হয়, যাজন হয়, ভাগবত ধর্মের যাজন হয়, তাতে মহাফল,
হুম
মানে মহত ভয়াত, মানে মহাভয় থেকে ত্রাণ করবে।
হুম হুম হুম
কারণ এখন সব থেকে বড় ভয় হচ্ছে মৃত্যু ভয়, আর আরেকটা ভয় হচ্ছে সংসার।
হুম
কারণ অহম বুদ্ধিতে এই সংসার করা প্রবৃত্তি, এর থেকে পতন আর কিছু বাড়বে না।
সংসার হুম সংসার হুম হুম
প্রভুপাদের উপনিষদে আছে যে পতনের শেষ কথা কি? হুম,
হুম
সংসারী হয়ে যাওয়া হচ্ছে পতনের শেষ কথা, এর থেকে পতন আর বাড়বে না। সেই সংসারী হয়ে যাওয়াটা হচ্ছে মায়ার সংসার হয়ে যাওয়া। আমি আমার বুদ্ধিতে যে সংসার করা, এর থেকে পতন আর বাড়বে না।
সেটা নষ্ট হুম
কিন্তু তাই বলে ভক্তরা কি সংসার করছেন না? ভক্তিবিনোদ ঠাকুর গোটা মায়াপুরের জমিদারি কিনে প্রভুপাদকে দিয়ে গেলেন, মানে গৌরভূমির, মানে গৌর জন্মভূমির শ্রীবৃদ্ধির জন্য।
হুম
মায়াপুরের জমি তো প্রভুপাদের সবাই তো বিমলবাবু বলতো।
হুম
আমি শুনে অবাক, জানো তো, আমি পড়েছি ওই প্রফেসরের কাছে, উনি বেদ পড়াতেন, রঞ্জিত বন্দ্যোপাধ্যায়। হুম, উনি এই হোমিও প্র্যাকটিস অপারেশন করতেন। আমাদের এত হিউজ কোর্স, কিছু নোটস জোগাড় করতে হতো।
হুম
হুম, উনি বেদ পড়াতেন, টেন ইয়ার্স কোশ্চেন পেপারে আমি ওই এটা সমস্ত ওই ক্লাসিক্যাল সংস্কৃত, মানে আমাদের বৈদিক সংস্কৃতের প্রশ্নগুলো লিখে আমি দিয়েছিলাম। আমার আমার একটা ক্লাসমেট বললো যে আচ্ছা ওনার কাছে কি বলবে যে তুমি গিয়ে দুপুরিয়া ওষুধ নিয়ে নেবে, দুপুরে ওষুধ নিয়ে নেবে, দেখো আমি এগুলো ঠিক প্র্যাকটিক্যাল করতে পারি না, তুমি আমার একটু বলে দেবে তো।
হুম
হ্যাঁ স্যার, এই ঠিক একটু কাজ করছেন, রাতে হঠাৎ করে ঘুম টুম চলে আসছে বা ঠিক মেমারিতে কাজ করছেন, যদি আপনি একটু ওষুধ দিতেন, আপনার নাম খুব শুনেছি। আমি বললাম স্যার, স্যারের কাছে যাবেন? হ্যাঁ, স্যার দুপুরে ওষুধ দিয়ে দেবেন, তোমার যা পেটে যে অস্বস্তি হচ্ছে সব সব ঠিক হয়ে যাবে, মাথা তো উনি প্রশংসা করেছিলাম, বলাতে হয়ে গেল। তারপর ওই প্রসঙ্গে হ্যাঁ না না আর আমি আমি ছাত্রদের কাছে আমি কিন্তু আট আনা নেই, আমি অন্য পেশেন্ট কাছে এক টাকা না, আমি বললাম, স্যার না না স্যার এক টাকাই থাকবে, আমি ফেরত দিতে হবে। উনি খুশি হলেন যে হ্যাঁ আমি করে দেবো, সাত দিন টাইম লাগে, তা আমাকে কিছু তুমি দেবে, তুমি তো আসছো না, ঠিক আছে।
হুম।
ঠিক আছে আমি যাবো। তো চল্লিশ টাকা, তখন চল্লিশ টাকার বিরাট দাম ছিল, বুঝতে পারছো? আমি খেটে করেছিলাম, অত অত অনেক লিখে দিয়েছিলাম। তো ওই প্রসঙ্গে আমি বললাম, আচ্ছা তুমি গৌড়ীয় মঠে থাকো না?
হুম।
আমি হ্যাঁ। আমি গুরুদেবই সর্বপ্রথম নাইনটিন টোয়েন্টি ওয়ানে চিন্তায় ভাগবত সম্পন্ন। হ্যাঁ আমি তো আমি তো গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা বিমলবাবু তো। হ্যাঁ বিমলবাবু দেখেছি তো, আমি তো অবাক হলাম। মানে এমনভাবে কথাটা বললেন উনি, আমি দেখছি না প্রভুর সাথে আমি এ তো এ তো মাথায়, হ্যাঁ উনি জমিদার ছিলেন তো, উনি যে অতিমত মহাপুরুষ ছিলেন, অথচ ব্রাহ্মণের ছেলে ব্যানার্জি, হুম, কৃষ্ণ কৃষ্ণনগরের বাড়ি, কেউ চিনবেন না, কৃষ্ণ এখন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে।
হুম।
হ্যাঁ আমি দেখেছি স্যার, আমি দেখেছি, উনি তো আমার পরমগুরু। হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি, হ্যাঁ আমি দেখছি যে উনি বিমলবাবু গাড়িতে যাচ্ছেন আর ওনার সব ভক্তরা সব পিছন থেকে ওনাকে
হুম।
হ্যাঁ সঙ্গে সঙ্গে যাচ্ছে, গাড়ি গাড়িটা যেন তুলে নিয়ে যাওয়ার মতো। না ছিলেন না, সঙ্গে যাচ্ছেন।